যশোরে এরকম কিউট কিউট সুন্দর ডেকোরেশনের কেক যে কোথায় পাবেন এবং এখানকার যে গোল বলগুলো ইউজ করা হয়েছে এগুলোও খাইতে পারবেন। এরকম দুর্ভাগ্যজনক পোস্ট দেওয়া লাগবে না যে বল খাইতে গিয়ে দাঁত ভেঙে গেছে। শুধু বল না, কেকটাও খাইতে অসম্ভব মজা এবং সফট ছিল। তো আজকের ভিডিওতে জানতে পারবেন কোথায় এত সুন্দর সুন্দর কেক এবং শুধু সুন্দর না, খাইতেও অসম্ভব মজা এই কেকগুলো পাওয়া যাবে।
এত সুন্দর কেক আমি নিয়েছি হলো আরফিস কেক হ্যাভেন থেকে, আর এটা হলো পান্দান ফ্লেভারের কেক। তো এর আগে আমি গ্রুপে দেখছিলাম, অনেকে দেখছে যে একটা এই যে বল মতো নিয়ে এটা নিয়ে একটা গ্যাঞ্জাম বাজছে, সে নাকি খেয়ে ফেলছে, তার দাঁত প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা। তো আপনাদের দেখাই এগুলো আসলে খাওয়া যাবে কিনা, এটা সবার আগে টেস্ট করি আমার দাঁত যেন না ভাঙে। আচ্ছা, এটা তো 100% শিওর যে এই আপুর থেকে কেক নিলে আপনারা এটা খাইতে পারবেন। তবে এটা খাইতে কিছুটা ভূতের ডিমের মতো, ছোটবেলায় আমরা খাইতাম না। যাই হোক, এখন কেকটা এত সুন্দর কেকটা কাটিয়ে দেখি কি অবস্থা। আচ্ছা, হোমমেড কেক কিন্তু অলওয়েজ প্রচুর ফ্লাফি হয়, আর এটা লেয়ারটা দেখেন ভাইরে ভাই, আপনি স্পষ্ট লেয়ার গুলো দেখতে পাচ্ছেন। এইভাবেই ধরে খায়। আমি যেটা বোঝাইতে চাচ্ছি, কেক খাইলে সাধারণত আমাদের মুখের মধ্যে কেক আটকে যায়, পানি খাইতে হয়, বাট এই কেক খাইলে আপনার হয়তো বা মুখের মধ্যে গলার মধ্যে আটকাবে না, পানি নাও লাগতে পারে।
আর আপু আমাকে ইনশিওর করছে তিনি কেকের জন্য যে ফুড কালার এবং ফ্লেভার ইউজ করে এগুলো টোটালি ইউএসএর ব্র্যান্ডের, এবং এখানকার শুধু ফ্লেভার এবং কালার না, তিনি এখানকার কোকো পাউডারও যেটা ইউজ করে সেটা টোটালি ইউএসএ ব্র্যান্ডের। সো আপনারা বুঝতেই পারছেন যে কেকের কোয়ালিটি কতটা বেটার। আর আমি যে একটু আগে বলছিলাম না যে কেক খাইতে গেলে আপনার পানি নাও লাগতে পারে, কারণ কেকের ভিতরে এত পরিমাণে ময়শ্চারাইজ আছে যে আপনার পানি খাওয়া লাগবে না, স্মুথলি আপনার মুখের ভেতর কেক চলে আসবে। আর কেকটা যে এত সুন্দর ছিল আমাকে পাঠাইছিল, যেটা আপনি চোখের সামনে না দেখলে বুঝতেই পারবেন না, ভিডিওতে বা ক্যামেরায় বোঝা যাচ্ছে না যে আসলে কেমন, বাট যদি সরাসরি দেখেন কেকটা অসম্ভব সুন্দর লাগছিল আমার কাছে দেখতে। আর হোমমেড কেকগুলো বরাবরের মতোই সফট হয়, এটা বলার কিছু নাই। ছুরি দিয়ে আলতোভাবে চাপ দিলে একেবারে স্লাইস হয়ে যাচ্ছিল। তো এখন চলে আসা যাক মূল কথায়, কেকগুলো কোথা থেকে অর্ডার দেবেন। কেক অর্ডার দেবেন আরফিস কেক হ্যাভেন থেকে, এবং এখানে ঢুকলে দেখতে পাবেন যে বিভিন্ন রকম সুন্দর সুন্দর কেক উনি বানাইছে কাস্টমারদের জন্য, আর যেগুলো দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে। আপনারা চাইলে এগুলোর মধ্যে থেকে একটা চয়েস করেও আপনাদের প্রাণের পছন্দের মানুষের জন্য অর্ডার দিতে পারবেন, অথবা আপনাদের যদি কোনো কাস্টমাইজ করার ডিজাইন থাকে সেটাও আপনি দিতে পারবেন। আপু আমি যতদূর জানি যে যথেষ্ট ক্লোজলি আপনাদের কেক বানিয়ে দিতে পারবে। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো লাইক দিয়ে রাখবেন, তাহলে এরকম ইনফরমেটিভ কন্টেন্ট দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে।